আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। কোনো সম্পত্তির আট ভাগের সাত অংশের মূল্য নয় হাজার একশো টাকা, ওই সম্পত্তির চার ভাগের তিন অংশের মূল্য কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। চলুন শর্টকাট টেকনিকটি দেখে নেওয়া যাক। ডাকটি আবার লক্ষ্য করুন। ডাকে বলা হয়েছে কোনো সম্পত্তির আট ভাগের সাত অংশের মূল্য নয় হাজার একশো টাকা, ওই সম্পত্তির চার ভাগের তিন অংশের মূল্য কত? এই টাইপের অঙ্কগুলো করার শর্টকাট টেকনিকটি হলো, ডাকে যে অংশের মূল্য দেওয়া থাকবে সেই মূল্যকে সেই অংশের ব্যস্তানুপাত দ্বারা প্রথমে গুণ করতে হবে, তারপর যে অংশের মূল্য চাওয়া হবে তা দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে উল্লেখ করা আছে আট ভাগের সাত অংশের মূল্য নয় হাজার একশো টাকা। নয় হাজার একশোকে গুণ করব আট ভাগের সাত অংশের ব্যস্তানুপাত দ্বারা, তাহলে আট লব হিসেবে বসবে আর হর হিসেবে আসবে সাত। এর সাথে গুণ করব, এখানে বের করতে বলা হয়েছে ওই সম্পত্তির চার ভাগের তিন অংশের মূল্য কত, এই চার ভাগের তিন গুণ করব। এখান থেকে ক্যালকুলেশন করে যে মান পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল। চার দিয়ে আটকে কাটবো, যাবে দুইবার, এই সাত দিয়ে নয় হাজার একশোকে কাটবো, সাত এই নয়ের ভিতর যাবে একবার, থাকে দুই একুশ, তিন সাতে একুশ, আর এখানে দুইটি শূন্য, এক হাজার তিনশো। এই তিন দুই আর এই এক হাজার তিনশো গুণ করব, তিন দুগুণে ছয়, এই ছয় দ্বারা এক হাজার তিনশোকে গুণ করব, তাহলে ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য তিন ছয় আঠারো, আঠারো আট, হাতের থাকবে এক, ছয় একে ছয় আর একে সাত, সাত হাজার আটশো। চার ভাগের তিন অংশের মূল্য হবে সাত হাজার আটশো টাকা। উত্তর ক নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। এক খণ্ড জমির আট ভাগের তিন অংশের মূল্য তিনশো পঁচাত্তর টাকা হলে ওই জমির পাঁচ ভাগের এক অংশের দাম কত? পূর্বের মতোই এই তিনশো পঁচাত্তর এর সাথে গুণ করব আট ভাগের তিনের ব্যস্তানুপাত, তাহলে আট উপরে যাবে, নিচে আসবে তিন, এর সাথে গুণ করব ওই জমির পাঁচ ভাগের এক অংশের দাম কত বের করতে বলা হয়েছে, পাঁচ ভাগের এক। এখান থেকে ক্যালকুলেশন করে যে মান পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল।
পাঁচ দ্বারা তিনশো পঁচাত্তরকে ভাগ করব। পাঁচ সাঁইত্রিশের মধ্যে যাবে সাতবার, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ থাকে দুই, এখানে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে তিনশো পঁচাত্তরকে ভাগ করলে ভাগফল হয় পঁচাত্তর। এই তিন দিয়ে আবার পঁচাত্তরকে কাটবো, যাবে পঁচিশ বার, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে পঁচিশ আট আর এক গুণ করবো, তাহলে আটকে আট, আট আর পঁচিশ গুণ করলে হয় আট পঁচিশে দুইশো। তাহলে ওই জমির পাঁচ ভাগের এক অংশের দাম দুইশো টাকা। উত্তর গণং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।